এই কেমন ভালোবাসা, এই কেমন ভালোবাসা।
ওয়াও, এই সমস্ত পোশাক কি সুন্দর না? তোর কি মনে হয় এই সবগুলোর মধ্যে পূরবীদি কোন পোশাকটা বেছে নেবে?
আমিও এটাই ভাবছি। জানো দিদি, আমাদের পেন্টিং ক্লাসে আমাদের শিখিয়েছিল যে প্রত্যেকটা কালারের একটা করে মিনিং থাকে, প্রত্যেকটা কালারই কোনো না কোনো ইমোশনের সঙ্গে জড়িত।
Really? Um for example?
For example for example সাদা রং একাকিত্বের প্রতীক হয়। যদি পূরবীদি এই হোয়াইট রংটা পছন্দ করে তো তার মানে এটাই সে আজও একা থাকতে চায়, সলিল জামাইবাবুর ওর লাইফে কোনো প্রয়োজন নেই।
ও।
কিন্তু অ্যাট the same time দিদি যদি ইয়েলো কালার চুজ করে তার মানে সে সলিল জামাইবাবুকে একটু একটু অ্যাকসেপ্ট করে নিয়েছে, বা হয়তো নিজের খুব ভালো বন্ধু বলে মনে করে, because yellow ফ্রেন্ডশিপের কালার হয়।
ওয়াও, আচ্ছা যদি এই রেড কালারেরটা পছন্দ করে তাহলে?
যদি পূরবী দিদি রেড কালারটা চুজ করে তার মানে দিদি সলিল জামাইবাবুকে পুরোপুরি অ্যাকসেপ্ট করে নিয়েছে, ইনফ্যাক্ট হয়তো তাকে খুব ভালোবাসে।
তোরা দুজন কি নিয়ে আলোচনা করছিস?
ও, কিছু না পূরবীদি, আমি আর সুর তো এমনি। আচ্ছা, এই তিনটে পোশাক আমরা তোমার জন্য নিয়ে এসেছি, আর তার মধ্যে একটা তোমার জন্য গিফট।
Thanks.
Anyways দিদি, তুমি এবার নিজের চয়েসটা বলো, হোয়াইট, রেড না ইয়েলো?
কি সুন্দর এই রেড কালারটা। এতে এত খুশি হওয়ার কি হলো?
কিছু না পূরবীদি, তুমি এই রেড কালারের পোশাকটা চুজ করে আমাদের মনটা খুশিতে আরো ভরিয়ে দিয়েছো।
মাথা খারাপ হয়ে গেছে তোদের। চল, খাবার তৈরি হয়ে গেছে, খাবি চল।
ওহো দিদি, আমাদের এখন অনেক কাজ আছে, আমাদের এখন টেলারের কাছে যেতে হবে, এই সবকটা লেহেঙ্গা এক্সচেঞ্জ করাতে হবে। তুমি এত চিন্তা করো না, আমরা এখন খেতে যেতে পারবো না।
Let's not waste time, চল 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 যাই এখন, আয়।
হ্যাঁ হ্যাঁ চল।
আরে কোথায় চললি তোরা?
বড়মা, আমরা একটু বাজারে যাচ্ছি টেলারের কাছে।
চল আমিও তোদের সাথে যাই, তোদের জন্য একটা সারপ্রাইজ আছে।
ওয়াও,
thank you বড়মা।
আরোহীকেও ডাক না।
বড়মা, আরোহী দিদি তো রেডি হচ্ছে অফিসে যাবে বলে।
আরে ওকে বল একদিন অফিস থেকে ছুটি নিতে, একদিন অফিস না গেলে মহাভারত অশুদ্ধ হবে না।
ঠিক আছে বড়মা, তাহলে পূরবীদিকেও সাথে নিয়ে যাই।
না রে মা, বিয়ের আগে মেয়ের বাইরে যাওয়া উচিত নয়। পূর্বীকে বলিস আমরা ওর জন্যও কিছু আনবো।
ঠিক আছে।
এক্সকিউজ মি প্লিজ স্যার, বলতে পারবেন অর্জুন স্যারের কেবিন কোথায়? ওনার জন্য একটা পার্সেল রয়েছে।
হ্যাঁ, এখান থেকে left।
Okay, thank you.
অর্জুন স্যারের ফোন, এখানে তো কথাও বলতে পারবো না।
দি, এই বারবার কার ফোন কাটছিস তুই?
শ্রুতি, শ্রুতির ফোন আসছে।
শ্রুতি? ও মাই গড দি, ও কেমন ফ্রেন্ড তোর? সারাক্ষণ তো তোর পেছনে লেগে থাকে ও, যখন দেখো খালি ওরই ফোন আসে। দে প্লিজ, ওকে বিয়েতে একদম ডাকবি না, কেমন যেন গায়ে পড়া মতো মেয়েটা।
এই অর্জুন স্যারও না রেস্টলেস হয়ে পড়েন।
এই আরোহীটাও না কখনো কখনো আমার ফোনের কোনো উত্তরই দেয় না। সকাল থেকে অফিসেও আসেনিও। I hope everything is okay.
এই অর্জুন স্যারও না বোঝেন না একদম। বরং মেসেজ করে দিই যে কথা বলতে পারবো না।
আরোহী, আরোহী, এই দেখ, বড় মা আমাকে তিন তিনটে স্যুট কিনে দিয়েছে।
আর দেখো আমার জন্য একটা লেহেঙ্গা, একটা চুড়িদার পিস আর একটা শাড়ি।
বেচারি আরোহীদি, ওর জন্য তো কিছুই কিনে দেয়নি।
তাতে কি হয়েছে, প্রতিবার আরোহী দিদি তো প্রেফারেন্স পায়, এবার ফর আ চেঞ্জ আমরা যদি একটু ইম্পর্টেন্স পাই তাতে কি ক্ষতি হয়েছে?
অ্যাকচুয়ালি।
ও হ্যালো, তোদের যদি মনে হচ্ছে যে তোদের কথা শুনে আমার হিংসে হচ্ছে তাহলে I am really sorry বাবু। আমি তোদের থেকে বড়, তাই অবভিয়াসলি বড় মা আমাকে বেশি ভালোবাসেন।
আচ্ছা, তুই বড় বলে তার সুযোগ নিবি? বড় বলে যা খুশি বলবি নাকি?
আরে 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 আরে, ঝগড়া বন্ধ কর।
দেখ আমি
আরোহীর জন্য আমি কিছু নিয়েছি। আচ্ছা যা, কাউন্টারে যা, আমি পূর্বীর জন্য কিছু শাড়ি সিলেক্ট করে রেখেছি, দেখ প্যাক করেছে কিনা।
ঠিক আছে।
হুম।
হুম, ঠিক আছে।
আরোহী মা, তোর জন্য সত্যিই একটু বিশেষ কিছু আছে। এটা আমার বিয়ের বালা, উত্তরাধিকার সূত্রে পেয়েছি, আর পূর্বীর পর তো তোরই নম্বর। আমি চাই তুই এটা নে।
কিন্তু বড় মা,
আমি তোর আসল মা নয় তো কি হয়েছে, মায়ের মতো তো মানা করিস না, নে।
প্লিজ বড় মা, আর কখনো এরকম বলবে না।
আর একটা একটা জিনিস এনেছি আমি তোর খিটখিটে বসের জন্য, chocolate. O sorry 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 sorry, এখন তো আর খিটখিটে নেই, এখন তো অর্জুন হয়ে গেছে, এটা ওকে দিয়ে this.
So pretty বড় মা, thank you.
You are also very pretty. <laughs>
আচ্ছা, তো আমাদের এই সাধারণ স্যুট আর শাড়ি কিনে দিয়ে খুশি করলে, আর ওর জন্য সোনার বালা।
যখন আরোহীর বিয়ে হবে তোকেও দিয়ে দেব।
তার মানে আমাকে একদম এন্ড পর্যন্ত ওয়েট করতে হবে।
খুব তাড়া মনে হচ্ছে বিয়ে।
বড় মা, আমি বলতে চেয়েছিলাম জুয়েলারিটা আমার ভালো লেগেছে সেই জন্য।
হুম হুম।
হুম, সব বুঝি আমি, সব বুঝি। এবার হিংসে করা বন্ধ কর, বুঝেছিস? আমি কাউন্টারে টাকা দিয়ে আসছি।
হাতে নিয়ে কি দাঁড়িয়ে আছিস, দেখা।
আরে সাবধানে।
এই নিন কার্ড। আমি সব সময় চাইতাম আমার হবু বৌমাই বালা পড়ুক। আজ যখন জেনেছি অর্জুন আর তুই একে অপরকে ভালোবাসিস, আমার আনন্দের সীমা নেই। কারণ সারা পৃথিবীতে তোর চেয়ে ভালো মেয়ে পাওয়া যাবে না, আর হয়তো তুইও ওর চেয়ে ভালো ছেলে পাবি না। যদিও ডিকের দেয়া শিক্ষায় ও ভুল পথে চলেছে, তাও আজ ও যদি তোকে ভালোবেসে থাকে, তার মানে হলো ওর মন পরিষ্কার, ও ফিলিংসের কদর করে, ও নিজের মানুষকে ভালোবাসা আর সম্মান দিতে জানে। আজ নিজের ছেলেকে নিয়ে গর্ব হচ্ছে। আজ আমি আমার ছেলের মধ্যে নিজের অংশ দেখতে পাচ্ছি।
আরে
আবার শ্রুতি ফোন করেছে, এবার অন্তত কথা বলে নে, পাগল হয়ে যাবে ও, শান্তি পাবে না জীবনে। চল যাই।
হ্যাঁ চলো চলো
হ্যালো
আরোহী, thank god তুমি ফোনটা তুলেছ। কোথায় আছো তুমি? আমি সকাল থেকে তোমাকে ফোনে ট্রাই করছি, সকাল থেকে অফিসে ওয়েট করছি, অফিসে আসোনি কেন তুমি? আচ্ছা সেসব ছাড়ো, Everything okay?
sir sir sir, এতগুলো কোয়েশ্চেন আমি উত্তর দেবো কি করে? এক এক করে প্রশ্ন করুন।
ওকে, কি করছো?
আমি বড় মা সুর অন্তরার সঙ্গে বিয়ের শপিং করতে এসেছি, একটু পরেই অফিস পৌঁছে যাব।
কোথায় আছো তুমি?
Nathuram and Sons, Mall Road.
আচ্ছা শোনো, তুমি যে জায়গাটা বলছো এখান থেকে পনেরো মিনিট দূরে, আমি কি যেতে পারি? তোমার বড় মার সাথেও দেখা হয়ে যাবে।
That's a good idea, কিন্তু আপনি তাড়াতাড়ি আসবেন, চটপট। আর কোনো প্রশ্ন?
না। আচ্ছা একটা কথা বলো, তুমি কি আমায় মিস করছো?
দি, শ্রুতির সাথে হয়েছে কথা? আরে উত্তর দে।
উত্তর দাও না আরোহী।
কথা হয়ে গেছে,
হ্যাঁ। উত্তর হলো হ্যাঁ।
তাহলে চল।
চল। এক মিনিট, বড়মা কোথায়?
চলো। দিদি বড় মা জুয়েলারির দোকানে গেছে, আমাদের বললো অটো নিয়ে বাড়ি যেতে।
হুম,
বড়মা চলে গেছেন?
হুম।
আচ্ছা ঠিক আছে, এক কাজ কর, তোরা বাড়ি যা, আমি ডিরেক্টলি অফিস যাব।
ঠিক আছে, বাই।
অর্জুন স্যার হয়তো এসেই পড়বেন। পনেরো মিনিট হয়ে গেছে, অর্জুন স্যার কোথায় গেলেন?
Hi.
Hi sir. Or Arjun sir. Hi Arjun.
কাউকে দেখতে পাচ্ছি না। আমি বড়মার সাথে দেখা করতে এসেছিলাম।
Bad luck again, উনি চলে গেছেন।
ও, তুমি ওনাকে আটকানোর চেষ্টা করলে না কেন?
আমি ওনাকে বলতেই যাচ্ছিলাম, কিন্তু ওনার খুব জরুরি কাজ ছিল, তাই উনি চলে গেছেন।
আচ্ছা, এনিওয়েজ, নেক্সট টাইম।
এটা এটা কি
এটা আমি তোমার জন্য একটা ড্রেস ডিজাইন করেছি।
ড্রেস? আবার? না, thank you so much. আপনার ড্রেসের আমার দরকার নেই। লাস্ট টাইম যখন আপনি ড্রেস দিয়েছিলেন তখন ওটা পরে মনে হয়েছিল যে আমি ঝোলা পরে ঘুরছি। আপনি প্লিজ এই ড্রেসটা আপনার আন্টি ফ্রেন্ডকে দিয়ে দিন, ওনার ফিট হয়ে যাবে, দেখবেন।
লাস্ট টাইমের জন্য সরি, কিছু মনে করো না, আসলে একটু কনফিউশন হয়ে গেছিল। এইবার আমি পার্সোনালি স্পেসিফিকেশন দিয়েছি সাবিনা খানকে। I am sure এই ড্রেসটা অতটাও খারাপ হবে না।
সাবিনা খান তো অনেক বড় ডিজাইনার, তাই না?
হ্যাঁ, কিন্তু তোমার সামনে কিচ্ছু না।
Thank you sir, আপনি এত কষ্ট করে আমার জন্য এই ড্রেস নিয়ে এসেছেন, আমি নিশ্চয়ই পরব। আর আপনি জানেন, বড় মাও আপনার জন্য কিছু দিয়েছে, এই চকলেট।
আমার জন্য এই চকলেটগুলো? আর ওই এটা আমার ফেভারিট চকলেট। ইউনো, ছোটবেলায় যখন আমি স্কুল থেকে ফিরে আসতাম তখন আমি আর আমার মম স্পেশালি সিমলা বেকারিতে গিয়ে এই চকলেটগুলো কিনে আনতাম। I just love this chocolates. সময়ের সাথে সাথে এই চকলেটের টেস্টটাও ভুলে গেছিলাম, কিন্তু আজকে তোমার বড় মা এই চকলেটগুলো আমায় গিফট করে আমার ছোটবেলার বেশ কিছু ভালো স্মৃতি মনে করিয়ে দিল। You know, I wish আমার মাও তোমার বড় মার মতন হতো, কিন্তু কোথায় তোমার বড় মা আর কোথায় আমার মা।
ভিজে তো ছিলাম, কিন্তু বাড়ি যাওয়ার পর বড় মা আমাকে গরম গরম স্যুপ দিয়েছিল আর বামও লাগিয়েছিল আর লেপের মধ্যে শুয়ে দিয়েছিল। আমার মতো বড় মা সবার কাছে থাকে নাকি? বড় মা আপনার জন্য কিছু দিয়েছেন, চকলেটস।
আমার জন্য?
আ ধরে নিয়েছি। ও, আমার বেবি অর্জুন বেবির জন্য কি নিয়ে এসেছে মা?
মা, মা, you are the best.
তুইও বেস্ট হতে পারবি যদি আমার কথা শুনিস। হুম, প্রথমত পুরো চকলেটটা এক্ষুনি একবারে খাবি না, আর খাবার পরে ব্রাশ করবি।
ওকে মা।
ওই মহিলা কোনোদিন আমার গিফটের যোগ্য ছিলেন না, কিন্তু জানি না কেন যখনই আরোহী তার বড় মার কথা বলে তখন কেন জানি না মনে হয় বড় মা আমার জীবনের সেই খালি জায়গাটা পূর্ণ করতে পারে যেটা কোনোদিন আমার নিজের মা করতে পারেনি। আমার জীবনে সেই জায়গাটা নিতে পারে যেটা আমার মা কোনোদিনও নিতে পারেনি। ড্যাড ঠিকই বলতো, সব মহিলা একরকম হয় না। আরোহীর বড় মা আর আমার মায়ের মাঝে আকাশ পাতালের তফাৎ। বড় মায়ের জন্য আমিও একটা গিফট কিনব, আর আজ সন্ধ্যাবেলা ওনাকে গিয়ে দিয়ে আসবো। আরোহীর জন্য একটা বড় সারপ্রাইজ হবে, কিন্তু ওনার জন্য আমি কিনবোটা কি?
ফোন করব নাকি করব না, ফোন করব নাকি করব না, ফোন করব নাকি করব না, কিচ্ছু বুঝতে পারছি না, ভীষণ কনফিউজড হয়ে যাচ্ছি। যদিও রেগে যায় তাহলে, কিন্তু কি করব ইয়ার? কামন সলিল, ভালোবাসায় ভয় কিসের? আর ওর কথা না শুনলে তো ঘুমও আসবে না। ভগবান প্লিজ আমার উপর এটুকু দয়া করো যে ফোনটা যেন পূরবীই তোলে।
হ্যালো
হ্যালো পূরবী?
সলিল, আপনি এত রাতে? কি হয়েছে? সব ঠিক আছে তো?
হ্যাঁ সব ঠিক আছে, সেরকম কোনো ব্যাপার নয়, ব্যাস তোমার কথা খুব মনে পড়ছিল আর তোমার সঙ্গে কথা বলতে ইচ্ছে করছিল, তাই সেই জন্যই। অ্যাকচুয়ালি পূরবী, আমি বিয়ের আগে তোমাকে একটা কথা বলতে চাই। হয়তো আমার কাছে ভালো শব্দ নেই যাতে এই ফিলিংসকে আমি প্রকাশ করতে পারি, কিন্তু এই কথাটা এতটাই বিশেষ পূরবী, আমি তোমাকে শুধু এটুকুই বলতে চাই যে Purabi, I love you. Purabi, are you listening me? যা কিছু আমি বললাম তুমি শুনেছো তো? হ্যালো, তুমি কি আমার কথা শুনছো?
জামাইবাবু, আমি সব শুনে নিয়েছি। এবার উত্তরে আমি কিছু বলবো?
অন্তরা, অন্তরা, এটা এটা কেমন কথা? এইভাবে অন্য কারোর কথা শোনে নাকি?
তোমার খারাপ লাগলো আমার সরল সাদাসিধে জামাইবাবু? তাহলে ঠিক আছে, বাবার কাছে কমপ্লেন করে দাও।
না না, তার কোনো দরকার নেই, তার কোনো দরকার নেই। আমি তোমাকে ক্ষমা করে দেবো, কিন্তু এইভাবে অন্য কারোর কথা শুনতে নেই।
হ্যাঁ হ্যাঁ,
ফোনটা রাখো বাবু।
ও আমাকে ফোন রাখার জন্য বলছে, মনে হচ্ছে রেগে গেছে। কিন্তু আমি এমন কি বললাম?
এই নাও। তুমি আমাকে একটুখানি কি বকলে, তোমার ওই ভীতু হবু বর তো সোজা ফোনটা ধরেই কেটে দিল।
আরোহী, অন্তরা, কেউ দরজা খোল, কেউ এসেছে মনে হয়। আরোহী, কোথায় যে যায় সব? বলেছিলাম দরজা বন্ধ করিস না, বিয়ে বাড়িতে কেউ না কেউ আসতেই থাকে। কেউ আছে ওখানে? ড্রয়িং রুমে কেউ আছে নাকি? বুঝতেই পারি না, বারবার বোঝালেও বুঝতে পারে না। কখনো মিষ্টিওয়ালা আসে, কখনো প্যান্ডেলওয়ালা আসে, বারবার দরজা খুলতে হয়। হ্যাঁ,
I hope বড়মার এই গিফটটা পছন্দ হবে। আরোহী বলেছিল যে ওনার কুকিংয়ের শখ রয়েছে। I am sure এই গিফট ওনার খুব পছন্দ হবে।
আসছি রে বাবা।